আমি পুরো স্তব্ধ হয়ে গেছি মুভিটা দেখে, এখনও মাথা ঘুরছে। বাস্তবের ভয়ঙ্কর এক সত্যি ঘটনা নিয়ে বানানো এমন একটা থ্রিলার যা একবার দেখলে আপনিও ভুলতে পারবেন না। সেক্স ট্রাফিকিংয়ের মতো একটা ঘৃণ্য অমানবিক বিষয়কে এত বাস্তবভাবে এবং এত সংবেদনশীলভাবে তুলে ধরা হয়েছে যে মনে হচ্ছিল এই ঘটনা যেন চোখের সামনেই ঘটছে, সিনেমা না, যেন News ফিডে আসা একটা সত্যি ঘটনা। সত্যি বলছি, এমন স্ক্রিপ্ট, এডিটিং আর টান টান উত্তেজনা খুব কম সিনেমায় দেখা যায়। প্রতিটা মুহূর্তে আপনি অনুভব করবেন আর একটু এগোলেই হয়তো সব ফাঁসল যাবে, কিন্তু না, ঠিক তখনই গল্প আবার মোড় নেয় নতুন এক অজানা দিকের দিকে। পুরো সিনেমাটা আমি এক বসাতেই দেখে ফেললাম, চোখ সরাতেই পারিনি। একদম রিয়েল টাইমে গল্পটা এগোতে থাকে আর আপনার মনটা আটকে থাকে এই ডিজিটাল দুনিয়ার অন্ধকার কোনায়। Movie C You Soon story: Jimmy আর অনুর আলাপ হয় অনলাইনে, ফেসবুকে প্রথম দেখা, তারপর চ্যাট, কথাবার্তা, ভালো লাগা, আর ঠিক যেমন হয় প্রেম। প্রথম দিকে মনে হবে এটা একটা সাধারণ লাভ স্টোরি, কিন্তু হঠাৎ করে গল্প এমনভাবে বাঁক নেয় যে সেটা প্রেম না হয়ে যায় প্রাণ বাঁচানোর লড়াই। একদিন হঠাৎ অনু গায়েব হয়ে যায়, ফোন বন্ধ, প্রোফাইল অফলাইন, কোনো খোঁজ নেই। জিমি কিছুই বুঝে উঠতে না পেরে নিজের কাজিন কেভিনের সাহায্য চায়, যে একজন সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট। আর এখান থেকেই শুরু হয় সিনেমার আসল খেলা। তদন্ত যত এগোতে থাকে ততই খুলতে থাকে ভয়ঙ্কর সব তথ্য। ডিজিটাল মিডিয়ার সব কিছু, Facebook, WhatsApp, video call, Skype, Zoom meeting, Google Drive, এই সব মাধ্যম দিয়েই চলে এক জটিল অনুসন্ধান, যেন আপনিও বসে আছেন কেভিনের পাশে, স্ক্রিনের প্রতিটা ক্লু খুঁজে বের করছেন। একটা সিনের কথা না বললেই নয়, অনুর একটা ভিডিও দেখে যখন Fahadh Faasil মানে কেভিন চোখ ভিজিয়ে ফেলে, ভাই আমি নিঃশব্দ হয়ে গেছিলাম। এটাই তো অভিনয়, এটা তো শুধু ক্যামেরার সামনে কান্না না, এটা আসলে ভিতর থেকে উঠে আসা একটা আর্তনাদ। এই একটা দৃশ্যই বলে দেয় কেন ফাহাদ ফাজিলকে অনেকে ভারতের সেরা অভিনেতাদের একজন বলে। সবচেয়ে দারুণ ব্যাপার, এই পুরো সিনেমাটা শ্যুট করা হয়েছে শুধুমাত্র কম্পিউটার স্ক্রিনে। Skype, Zoom meeting, chat box, file share, এই সব দিয়েই পুরো গল্প বলা হয়েছে। তাও আবার এত নিখুঁতভাবে, এত বুদ্ধিমত্তায় যে একটু অবাস্তব বা জটিল মনে হবে না, বরং মনে হবে আরে ভাই, এটা তো আমার চারপাশেই ঘটছে, আমি তো রোজ এমন ভিডিও কল করি। মালায়ালাম ইন্ডাস্ট্রি মানেই অন্যরকম কিছু। লকডাউনের মধ্যে যখন পুরো পৃথিবী থেমে গেছিল, তখন এমন একটা সিনেমা বানানো, তাও আবার এত নিখুঁতভাবে, এটা মালায়ালাম ইন্ডাস্ট্রি বলেই সম্ভব। এই ইন্ডাস্ট্রি যেভাবে গল্প বেছে নেয় আর সেটা নিয়ে যত্ন নিয়ে কাজ করে, তা সত্যি প্রশংসনীয়। তারা বাজেট নয়, গল্প আর ট্যালেন্টে বিশ্বাস করে। অভিনয়ে এক একজন যেন জীবন্ত। দারুণ অভিনয় করেছেন Roshan Mathew জিমি। তার ভয়, ভালোবাসা, হতাশা সবকিছু যেন ঠিকঠাক উঠে এসেছে চোখে মুখে। আর Darshana Rajendran অনু ছোট ছোট এক্সপ্রেশনে বুঝিয়ে দিয়েছেন একটা মেয়ের ভেতরে চলা ভয়, লড়াই আর আশা কেমন হয়। C U Soon শুধুই সিনেমা নয়, এটা একটা সতর্ক বার্তা।
আজকের দিনে যেখানে সম্পর্ক শুরু হয় ইনবক্সে আর ভরসা গড়ে ওঠে ভিডিও কলে, সেখানে এই সিনেমা একটা আয়না। এই আয়নায় আমরা দেখতে পাই ডিজিটাল দুনিয়ার পেছনে লুকিয়ে থাকা অন্ধকার। একটা ক্লিকেই জীবন বদলে যেতে পারে। একটা ভিডিও কলের ভুল সিদ্ধান্ত, একটা মেসেজের অজানা লিঙ্ক, এইগুলোই হয়ে উঠতে পারে মৃত্যুর কারণ। শেষ কথা, আপনি যদি একটু অন্যরকম কিছু খুঁজছেন যেখানে থ্রিল, ইমোশন আর বাস্তবতা একসাথে থাকে, তাহলে C U Soon আপনার জন্য একদম পারফেক্ট। এই সিনেমা শেষ হওয়ার পর শুধু একটা প্রশ্নই মনে ঘুরবে, আমি কি সত্যিই সুরক্ষিত? এমন দুর্দান্ত সব মুভি রিভিউ, আপডেট আর অজানা সিনেমার গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies. Cinema মানে শুধু বিনোদন না, সিনেমা মানে উপলব্ধি, আর আমরা সেই উপলব্ধি নিয়েই আসি আপনার জন্য।